আবারও ফেসবুক, টেলিগ্রাম বন্ধ করে দিল মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে। আপনারা যারা মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে যারা ফেসবুক, massengar, Youtube এগুলা, telegram এগুলা, হোয়াটসঅ্যাপ চালান, তারা আজকের পর থেকে হয়তো আর চালাইতে পারবেন না, কারণ এটা বন্ধ করে দেওয়া হয়েছে। রাশিয়ান ভিত্তিক যে মিডিয়াগুলো আছে তারা এই নিউজটা দিচ্ছে যে মোবাইল নেটওয়ার্কে মানে ডাটা দিয়ে, এক কথায় যে কোনো সিমে ডাটা দিয়ে আপনি ফেসবুক চালাইতে পারতেছেন না। এটা আজকে থেকে দেখলাম যে সব কিছু বন্ধ, telegram বন্ধ, ফেসবুক বন্ধ এবং হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব কিছু, এবং আপনি ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দুই দিন পর পর যে যে নাটকগুলা শুরু করতেছে বুঝি না, এগুলা একেবারে বাদ করে দিক, তার থেকে ভালো। এগুলো রাখার আমাদের কোনো দরকার নেই। একেবারে নয় বন্ধ করে দিক, আর নয় হইতেছে যে একেবারে চালু করে দিক। এই দুই দিন পর পর বন্ধ করব আবার চালু করব, এটা একটা খামখেয়ালি শুরু করছে।